রব্বুল আলামিন, প্রত্যেকটা পেশার মধ্যে এত কঠিন কঠিন যায় ঝামেলা যুক্ত হয়ে যাচ্ছে রব্বুল আলামিন। প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চাইলেও পারছে না রে আল্লাহ। প্রত্যেকটা মানুষরে, প্রত্যেকটা সেক্টরে মানুষগুলো যেন সুন্দরভাবে কাজ করতে পারে, আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নেন। শত্রুর শত্রুতামি, দুশমনের দুশমনি, সমস্ত দুশমনি হইতে আমাদের প্রত্যেককে হেফাজত করিয়া নেন। বিশেষ করে বাংলাদেশের পুণ্যভূমি এই সিলেটের ভূমিরে আল্লাহ আপনি সুন্দরভাবে রাখিয়া নেন। সিলেট তথা বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মুসলমানগুলারে আল্লাহ আপনি হেফাজত করিয়া নেন। রব্বুল আলামিন, এই বাংলাদেশের মধ্যে যত প্রকার অশান্তি সৃষ্টি হচ্ছে, চাঁদাবাজি সহ, খুন খারাপি, গুম সহ যা হচ্ছে, রব্বুল আলামিন সমস্ত আহাজানি রাহাজানি হইতে প্রত্যেকটা মানুষ আপনি হেফাজত করিয়া নেন। রব্বুল আলামিন, আজকে আমরা বিচারের দাবিতে এই জায়গার মধ্যে বসেছি, আমাদের দোয়ারে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন, যা বলতে পেরেছি কবুল করিয়া নেন, যা বলতে পারি নাই সেগুলো কবুল করিয়া নেন। বলা না বলা সমস্ত কথাগুলা কবুল আর মঞ্জুর করিয়া নেন। বিশেষ করে আমার সাংবাদিক বুলবুল ভাই সহ যত সাংবাদিক ভাইরা রয়েছে আমার সাথে রিলেটেড, মাওলা, প্রত্যেকটা ভাইকে আপনি সুন্দরভাবে সংবাদ পরিচালনা করার তৌফিক দান করিয়া দেন। রাস্তাঘাটের হার কিসিম বালা মুসিবত হইতে আল্লাহ আপনি হেফাজত করিয়া নেন। রব্বুল আলামিন, আমার বুলবুল ভাই সহ আরো যতগুলা এই জায়গায় সাংবাদিক ভাইরা রয়েছে, বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করার জন্য দৌড়াদৌড়ি ছুটাছুটি করে, আল্লাহ সমস্ত সামাজিক বিপদ আপদ, সামাজিক বিপদ আপদ সহ অসামাজিক বিপদ আপদ সহ সমস্ত বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে প্রত্যেকটা আল্লাহ হেফাজত করিয়া নেন। রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, যেদিন আমরা মরে যাব সুন্দরভাবে মৃত্যু দান করিয়েন। রাস্তাঘাটের মধ্যে ফালাইয়া মাইরেন না, দুষ্ট মানুষদের হাতের মধ্যে রাইখা মাইরেন না, কঠিন কঠিন আযাব বেমার দিয়ে আমাদেরকে মাইরেন না। আমাদের ফ্যামিলির মধ্যে রাখিয়া, সামনে রাখিয়া আমাদের জবানে মুখে পড়ায় দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।